আজকের এই প্রেস ব্রিফিংয়ে আমি বর্তমান বিআরআইসিএম এর chief scientific officer doctor Mala খানের দুর্নীতি জালিয়াতির কিছু চিত্র আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। প্রথমে যে বিষয় নিয়ে আমরা কথা বলতে যাচ্ছি বা আমরা যেটা জানাতে যাচ্ছি সেটা হচ্ছে ওনার এই চিফ সায়েন্টিফিক অফিসার পদে যে নিয়োগটা সেটা সম্পূর্ণভাবে অবৈধ। তো সেটা কীভাবে অবৈধ? সেটা হচ্ছে যে বাংলাদেশ যখন বিআরআইসিএম এর chief scientific officer doctor Mala Khan বিগত আওয়ামী লীগ সরকারের আমলে যিনি বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের মন্ত্রী ছিলেন ডক্টর ইয়াফেস ওসমান, তার প্রভাবকে সম্পূর্ণরূপে কাজে লাগিয়ে নিয়ম বহির্ভূতভাবে, যেটা আগে আগে বলেছি, তৎকালীন বিসিএসআইআর এর ডেজিগনেটেড রেফারেন্স ইনস্টিটিউটে চিফ সায়েন্টিফিক অফিসার পদে নিয়োগপ্রাপ্ত হন। তো এই নিয়োগের যে বিজ্ঞপ্তি সেটা দৈনিক ইত্তেফাক এবং ডেইলি স্টার পত্রিকায় ছাব্বিশ বারো দুই হাজার চব্বিশ সালে প্রকাশিত হয় এবং সে একই সাথে শুধুমাত্র চিফ সায়েন্টিফিক অফিসার না, আরও প্রথম শ্রেণীর অন্য ক্যাটাগরিতেও শূন্য পদের বিবৃতি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। পরবর্তীতে একটা বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য পনেরো এক পঁচিশ তারিখে ওই একই পত্রিকায় চিফ সায়েন্টিফিক অফিসারের পদের ক্ষেত্রে অভিজ্ঞতার কিছু আংশিক সংশোধনী আনা হয় এবং মজার বিষয় হচ্ছে যে ওই একই দিনে এই পনেরো এক পঁচিশ তারিখেই, পনেরো এক দুই হাজার পনেরো সরি পনেরো এক তারিখে একই দিনে ওই আবেদনপত্র জমাদানের শেষ দিন হিসেবে নির্ধারণ করা হয়। তো পনেরো এক পঁচিশ তারিখে যেহেতু আবেদনের শেষ তারিখ নির্ধারণ করা ছিল, তো আবেদনপত্র যাচাই বাছাইয়ের জন্য একটা যাচাই বাছাই কমিটি গঠন করা হয়। সেই যাচাই বাছাই কমিটি বিআরআইসিএম এর প্রথম শ্রেণী নিয়োগের জন্য জমা পড়া আবেদনপত্রসমূহ যাচাই বাছাই করে এবং চিফ সায়েন্টিফিক অফিসার পদের জন্য দুইটি আবেদন যেটা পাওয়া যায় সেই দুইটি আবেদনকেই চাহিত শর্ত ও তথ্যাদির সাথে অসঙ্গতিপূর্ণ বলে যাচাই বাছাই কমিটি এটা বাতিলের জন্য সুপারিশ করে। তো এখানে আমি উল্লেখ করতে চাচ্ছি যে নিয়োগ বিজ্ঞপ্তিতে প্রকাশিত যে শর্তগুলো ছিল সেখানে চিফ সায়েন্টিফিক অফিসার পদের প্রয়োজনীয় প্রথম শ্রেণীর বিজ্ঞান গবেষণামূলক চাকরির চোদ্দ বছরের অভিজ্ঞতার কথা বলা ছিল, কিন্তু ডক্টর মালা খান সেই চোদ্দ বছরের অভিজ্ঞতার সেই শর্তটা পূরণ করতে পারেননি। উনি ওনার যে সিভি বা উনি যে অ্যাপ্লিকেশন দিয়েছিলেন সেখানে যে তথ্য পাওয়া যায় সেই অনুযায়ী তার প্রথম শ্রেণীর বিজ্ঞানমূলক গবেষণা চাকরির অভিজ্ঞতা ছিল আট বছর সাত মাস। সেটা এইভাবে হচ্ছে যে উনি এখানে যেহেতু বিসিএসআইআর জয়েন করেছিলেন দুই হাজার ছয় সালে, তো দুই হাজার ছয় সাল থেকে ছয় বছরের বৈজ্ঞানিক কর্মকর্তা এবং পরবর্তীতে ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা হিসাবে আরও দুই বছর সাত মাস, এই হচ্ছে আট বছর সাত মাস। তো উনি বাকি সময়টা কীভাবে চোদ্দ বছর কীভাবে গ্যাপ দিয়েছেন সেটা উনি অ্যাপ্লিকেশনে এইভাবে লিখেছিলেন যে প্লাজমা প্লাস অ্যাপ্লিকেশন রিসার্চ ল্যাবরেটরিজে উনি অ্যাসিস্ট্যান্ট ল্যাবরেটরি ম্যানেজার হিসাবে চাকরি করেছেন এক এক আটানব্বই সাল থেকে একত্রিশ বারো দুই হাজার তিন সাল পর্যন্ত। কিন্তু যাচাই বাছাই কমিটি তা ওনার এই অভিজ্ঞতাটা যেটা প্লাজমা প্লাস এবং অ্যাপ্লিকেশন রিসার্চ ল্যাবরেটরিতে অ্যাসিস্ট্যান্ট হিসেবে ছিল সেটাকে গ্রহণ করেনি এই এই ভেদে মানে এই কারণে যে দুই হাজার সাল পর্যন্ত উনি কম্পিউটার সায়েন্স বিষয়ে স্নাতক পর্যায়ে অধ্যয়নরত ছিলেন এবং শুধুমাত্র সেই সময় ওনার একটা সার্টিফিকেট ছিল, সেটা ছিল উচ্চ মাধ্যমিক পর্যায়ের সার্টিফিকেট। তো সেই সার্টিফিকেট দিয়ে যে চাকরিটা সেটা প্রথম শ্রেণী হিসাবে গণ্য করা সম্ভব নয়।
এছাড়াও আর যেটা শর্ত ছিল সেটা ছিল যে রসায়ন বিষয়ের উপর পিএইচডি ডিগ্রি থাকতে হবে। তো ওনার এই পিএইচডি ডিগ্রিটাও যথার্থ না, যেটা আমরা আমি পরবর্তীতে আবার এই পয়েন্টটা হাইলাইট করব। তো কম্পিউটার সায়েন্সে অধ্যয়ন করার পরেও উনি সেটা করেছিলেন ইউজিসি আমেরিকান ওয়ার্ল্ড ইউনিভার্সিটি থেকে, যেটা শিক্ষা মন্ত্রণালয় বা ইউজিসি কর্তৃক নিবন্ধিত কোনো প্রতিষ্ঠান না। এবং একই সাথে এটাও আমরা উল্লেখ করতে চাই বা এটা নজরে আনতে চাচ্ছি যে কম্পিউটার সায়েন্সে পড়ে, কম্পিউটার সায়েন্স মানে সিএসসিতে পড়ে একজন গ্র্যাজুয়েশন কমপ্লিট করলেন, করার পরে ওনার জ্ঞান হবে কম্পিউটারের দিকে বা অ্যাপ্লিকেশন বা সফটওয়্যারের দিকে, কিন্তু উনি পরবর্তীতে without any doing M S D sorry M S C অথবা এমফিল বা রসায়নের বিষয়ে ন্যূনতম কোনো জ্ঞান না রেখে উনি রসায়নের পিএইচডি সেটা অর্জন করেছেন। তো এই অভিজ্ঞতা শিক্ষাগত যোগ্যতা দুইটা ক্ষেত্রে যেহেতু উনি বিজ্ঞপ্তি চাহিদা শর্ত পূরণ করেননি, সো বিসিএসআইআর কর্তৃপক্ষ তারপরও কোনো এক অজ্ঞাত কারণে সে আবেদন বাতিল না করে ওনাকে উপযুক্ত প্রার্থী হিসেবে গণ্য করে এবং তাকে নিয়োগের জন্য সুপারিশ করে। এটা যাচাই বাছাই কমিটি সুপারিশ করে, কিন্তু সুপারিশ করার পরে যেটা হয় সেটা আবার বোর্ড সভায় অনুমোদন করা হয়। তো পরবর্তীতে যখন এই নিয়োগটি অনুমোদনের জন্য এই বিসিএসআইআর দুইশো ছিয়াশিতম বোর্ড সভা উত্থাপন হয়, তখন উপযুক্ত অভিজ্ঞতা ও শিক্ষাগত যোগ্যতা না থাকার কারণে মালা খানের নিয়োগের সুপারিশ অনুমোদন করার সুযোগ নেই, এই মর্মে বোর্ড ডিসিশন দেয়। তো এই সিদ্ধান্তের বিরুদ্ধে মালা খান একটা মামলা করেন এই বোর্ডের এই সিদ্ধান্তের বিরুদ্ধে। সেই মামলা নাম্বার পনেরো নশো তিরাশি, যেটা দুই হাজার ষোলো সালে করা হয়েছিল। তো এই এটার যে একটা রায়, প্রাথমিকভাবে একটা রায় পাঁচ চার দুই হাজার সতেরো সালে ওনার পক্ষে আসে। তো উনি এটা তড়িঘড়ি করে যেভাবেই হোক তড়িঘড়ি করে পরের দিনই ছয় চার দুই হাজার সতেরো তারিখে বিজ্ঞান মন্ত্রণালয়ে এক চিঠির মাধ্যমে তাকে দেওয়া হয় যে যেহেতু রায় হয়ে গেছে ওনাকে নিয়োগ দেওয়া যায়। এই ক্ষেত্রে যেটা হচ্ছে যে বিজ্ঞান প্রযুক্তি মন্ত্রণালয় অযাচিতভাবে একটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের উপর তার হস্তক্ষেপ প্রকাশ করছে। পরবর্তীতে এই প্রাথমিক রায়ের বিরুদ্ধে বিসিএসআইআর আপিল করলে আদালতের রায়ের প্রেক্ষিতে এই মামলা এখন পর্যন্ত চলমান রয়েছে। এই নিয়ে তিনটি মামলা চলমান আছে, সাতশো তেইশ, আঠাইশ ছেষট্টি এবং সাতষট্টি, দুটা দুই হাজার সতেরো সালে এবং একটা দুই হাজার আঠারো সালে। তো যেহেতু মামলার রায়ের একদিনের মধ্যেই তাকে পদায়ন করা হয় এবং পরবর্তীতে উনি এই পদেই চাকরি করতে থাকেন, পরবর্তীতে এই পদে উনি স্থায়ীকরণ হন এবং আবার পরবর্তীতে মহাপরিচালক হিসাবে অতিরিক্ত দায়িত্ব পালন করেন। এই মামলাগুলো ওনার এসব অ্যাচিভমেন্টে কোনো বাধা দিতে পারেনি বা সেভাবে এটা সামনেও আসেনি। এখন আমরা পিএইচডি, ওনার যে পিএইচডি জালিয়াতি যেটা আমি আগেও বলেছি সেটা নিয়ে কিছু কথা বলছি। কম্পিউটার সায়েন্স বিষয়ে স্নাতক ডিগ্রিধারী মালা খান রসায়ন বিষয়ে কোনো ডিগ্রি না থাকার পরেও আমেরিকান ওয়ার্ল্ড ইউনিভার্সিটি, যেটা একটা বাংলাদেশের স্টাডি সেন্টার, সেটা যেটা অ্যাড্রেস সেখানে উল্লেখ করা ছিল সেটা ছিল সাতাইশ কাকরাইল, ঢাকা, বাংলাদেশ। এখান থেকে রসায়ন বিষয়ে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। এই বিষয়ে মঞ্জুরি কমিশন জানায় যে আমেরিকান ওয়ার্ল্ড ইউনিভার্সিটি ইউএসএ এর বাংলাদেশে যে স্টাডি সেন্টার আছে সেটা শিক্ষা মন্ত্রণালয় বা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক অনুমোদিত কোনো প্রতিষ্ঠান নয়। এটা একটা সিবিএইচই বা দূরশিক্ষণ জাতীয় প্রতিষ্ঠান। যেহেতু উক্ত প্রতিষ্ঠান শিক্ষা মন্ত্রণালয় বা কমিশন কর্তৃক অনুমোদিত নয়, সেহেতু উক্ত প্রতিষ্ঠান কর্তৃক পরিচালিত যে কোনো শিক্ষা কার্যক্রম বা যে কোনো ডিগ্রি প্রদান বিষয়টা মঞ্জুরি কমিশনের অনুমোদনে নেই। তো বাংলাদেশ মঞ্জুরি কমিশন তাদের একটা স্মারকের মাধ্যমে বা একটা বিজ্ঞপ্তি প্রকাশ করে, সেখানে বলা হয় যে কোনো বিদেশি ব্যক্তি বা প্রতিষ্ঠান কর্তৃক সরকারের পূর্ব অনুমোদন গ্রহণ না করিয়া বাংলাদেশে কোনো স্থানে বিদেশি বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠানের নামে ক্যাম্পাস স্থাপন করা যাইবে না, কিংবা কোনো বিদেশি বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠানের অধীনে বাংলাদেশে স্নাতক, স্নাতকোত্তর ডিগ্রি, ডিপ্লোমা বা সার্টিফিকেট কোর্স পরিচালনা করা কিংবা কোনো ডিগ্রি, ডিপ্লোমা বা সার্টিফিকেট প্রদান করা যাইবে না। এটা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন একটা প্রজ্ঞাপনের মাধ্যমে সেটা জারি করে। এবং একই সাথে শিক্ষা মন্ত্রণালয় মালা খানের পিএইচডি সরকার তথা শিক্ষা মন্ত্রণালয় অনুমোদন করে না এই মর্মে পত্র দেয় এবং উল্লেখ করে যে আমেরিকান ওয়ার্ল্ড ইউনিভার্সিটি কর্তৃক মালা খানের পিএইচডি ডিগ্রি প্রদান সরকার কর্তৃক অনুমোদিত নয় এবং এই বিশ্ববিদ্যালয়ে পিএইচডি ডিগ্রি প্রদানেরও কোনো এখতিয়ার নেই। পরবর্তীতে পিএইচডি ডিগ্রি অর্জনের প্রায় সাত বছর পর দুই হাজার আঠারো সালে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় তৎকালীন মন্ত্রী এফ এস ওসমানের অনুরোধ বলেন বা ওনার প্রভাবে বলেন, শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদের ওনারও সহযোগিতায় শিক্ষা মন্ত্রণালয় যে পত্রটা প্রথমে জারি করেছিল সেটা কোনো কারণ উল্লেখ না করে সেই পত্রটা প্রত্যাহার করে এবং একই সাথে মালা খানকে যেহেতু আগে একবার বলেছে যে কোনো প্রতিষ্ঠান এখানে অনুমোদন নেই, এই পিএইচডি গ্রহণযোগ্য হবে না, তারপর তারাই আবার সেই চিঠিটা উইথড্র করে এবং তাকে তার নামের পূর্বে ডক্টর ব্যবহার করার অনুমতি দেয়, যেটা প্রচলিত আইন বা তাদের পূর্বে উল্লেখিত বক্তব্যের সঙ্গে সম্পূর্ণরূপে সাংঘর্ষিক। এখানে আরও একটা বিষয়, যেটা হচ্ছে যে পিএইচডি করতে গেলে অবশ্যই একজন সুপারভাইজারের আন্ডারে সেটা সম্পাদন করা লাগে। তো মালা খানের যে রসায়ন বিষয়ে, তথাকথিত রসায়ন বিষয়ে যে পিএইচডি, সেটার সুপারভাইজার হিসাবে উনি উল্লেখ করেছেন, ওনার সুপারভাইজার হচ্ছেন ডক্টর এস এম ইমামুল হক এবং উনি একই সাথে একজন কো সুপারভাইজার যিনি হচ্ছেন তার নিজের স্বামী কে এম আনোয়ার মোস্তফা, এবং এই দুজনেরই কারোরই রসায়ন বিষয়ের কোনো ডিগ্রি নেই। Doctor S M Imamul Haque উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মৃত্তিকা পানি ও পরিবেশ বিভাগের অধ্যাপক এবং ওনার স্বামী কে এম আনোয়ার মোস্তফা ওনার ব্যাকগ্রাউন্ড বা উনি গ্র্যাজুয়েশন বা মাস্টার্স কমপ্লিট করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফিজিক্স ডিপার্টমেন্ট থেকে।
পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার অফিস সূত্রে জানা যায় যে ডক্টর এস এম ইমামুল হক পেশনে বাংলাদেশের বিজ্ঞান ও শিল্প পরিষদের চেয়ারম্যানের দায়িত্ব পালন করলেও তিনি আমেরিকান ওয়ার্ল্ড ইউনিভার্সিটির রসায়ন বিভাগের অধ্যাপক ছিলেন না। এমত অবস্থায় এ ধরনের সুপারভাইজার বা কো সুপারভাইজার কর্তৃক রসায়ন বিষয়ে পিএইচডি ডিগ্রি প্রদান কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না। মালা খানের পিএইচডি যথার্থ হয়েছে কিনা সে বিষয়টা তদন্ত করে দেওয়ার জন্য বিসিএসআইআর বোর্ডে দুশো তেষট্টিতম সভায় একটা সদস্য, তিন সদস্য বিশিষ্ট একটা তদন্ত কমিটি গঠন করা হয়। সেই কমিটির রিপোর্ট অনুযায়ী তার পিএইচডি থিসিসে কোথাও রসায়নের গবেষণা সংক্রান্ত কিছু নেই। সেখানে যেটা উল্লেখ আছে সেটা হচ্ছে যে দুই হাজার আট নয় সালে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের একটা স্পেশাল অ্যালোকেশন, যেটা ছিল formulation of a draft national strategy paper on developing chemical metrology infrastructure of Bangladesh, এই প্রকল্পের মাধ্যমে প্রকাশিত ফলাফলের হুবহু নকল, যা অ্যাকচুয়ালি রসায়ন বিষয়ের কোনো লেশ বা আশেপাশ দিয়ে কোনো কিছু যায় না। এটা মোর লাইক একটা সোশ্যাল স্টাডিজ বা একটা অন্য কিছু স্টাডিজ, যেটা বিজ্ঞান বিষয়ের সাথে সামঞ্জস্যপূর্ণ হয় না। তো এই formulation of a draft of national, যেটা আমি বললাম স্ট্র্যাটেজি অন ডেভেলপিং মেট্রোলজি ইনফ্রাস্ট্রাকচার, এই প্রকল্পের ফলাফল যে ফলাফলগুলো প্রকাশ হয় সেগুলো একটা স্বীকৃত তথ্য এবং একটা ইউরোপিয়ান দেশের মেট্রোলজি হাউস কেমিস্ট্রি কান্ট্রি রিপোর্টের নকল বলে অভিযোগ করা হয়। এখন আমরা এতক্ষণ ওনার অবৈধ নিয়োগ এবং জালিয়াতি সম্পর্কে আমরা আলোকপাত করলাম। এখন আমরা ওনার এখানে থাকাকালীন সময় বা ওনার এই দায়িত্ব পালনকালীন অবস্থায় ওনার আর্থিক অনিয়ম এবং দুর্নীতির বিষয়ে কিছু চিত্র।